চায়ের ক্ষেত্রে একটা কথা বলা হয় না, কাপ শেষ রেশ রয়ে যায়। আজকে ম্যাচের ক্ষেত্রেও ঠিক একই কথা প্রযোজ্য। ম্যাচটা শেষ হয়ে গেছে, রেশ রয়ে গেছে এবং রেশটা আসলে অনেক বছর পর্যন্তই থাকবে, কারণ হামজার অভিষেক ম্যাচ এবং এই অভিষেক ম্যাচটা তিনি কতটা চমৎকারভাবে রাঙালেন, এটা যারা ম্যাচ দেখেছেন সরাসরি কিংবা হচ্ছে টিভির পর্দায়, তারা অবশ্যই সেটা বুঝতে পেরেছেন। একটা কথা বলা হয় না যে এলাম, দেখলাম, জয় করলাম। হামজার ক্ষেত্রে আজকের ম্যাচের জন্য এই কথার চেয়ে আর যথার্থতা কিছু হতে পারে না। তিনি এলেন, ম্যাচে নামলেন, মাত্র 6 মিনিটের মাথায় গোল করলেন। জামাল ভুঁইয়ার মাপা কর্নার থেকে হেডের মাধ্যমে গোল, এর চেয়ে চমৎকার শুরু আর কি হতে পারে। পুরো সময় জুড়ে হামজা আসলে নিজের দিকেই চোখটাকে সবার নিয়ে রেখেছেন। হামজা এবং ফাহমিদুলের নাম আলাদা করে না বললেই নয়। ফাহমিদুল তিনি যদিও মিস করেছেন, কিন্তু যথেষ্ট ভালো খেলেছেন। বিশেষ করে ফাহমিদুলের গতি দুর্দান্ত। আজকের ম্যাচেও আমি যতটা না পেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি অনুশীলনে। তিনি এত চমৎকার গতির একজন খেলোয়াড় এবং বাংলাদেশ যদি ওর কাছ থেকে আসলে সার্ভিসটা নিতে পারে, সেটা বাংলাদেশের জন্যই খুব চমৎকার কিছু হবে। এবং আজকে দেশে এসেছেন সমিত সোম এবং তাকেও যথেষ্ট কনফিডেন্ট লাগছে। এবং আমি জাস্ট চিন্তা করি যে বাংলাদেশ 10 তারিখে কি একটা বোম ব্লাস্ট করবে, কারণ হচ্ছে বাংলাদেশ এত এত মানুষকে নিয়ে খেলছে। আজকে জামাল ভুঁইয়া তিনি তার পাশ থেকে গোল এসেছে, হামজা চৌধুরী তিনি গোল পেয়েছেন, ফাহমিদুল তিনি চমৎকার খেলেছেন। তার মানে এই যে আমরা যাদেরকে নিয়ে আসলে বলতে গেলে লাফাই, যারা ফুটবল প্রেমীরা লাফাই, এই লাফানোটা তাহলে অযৌক্তিক না। আজকে যখন স্টেডিয়ামে গেট ভেঙে দর্শক প্রবেশ করেছিল, সেখানে যতটা না অপরাধ অন্যায় হিসেবে দেখা হয়, তার চেয়ে বেশি কিন্তু আসলে ফুটবলের প্রতি ভালোবাসা। এই যে নবজাগরণ, নতুন করে আবার ফুটবলের একটা সূচনা হলো, এটার কিন্তু একেবারে হামজা এর কারণ। যদি ফুটবলের এই নতুন যুগের সূচনার কথা বলা হয়, তাহলে হামজার নামটা প্রথমেই আসবে। প্রথমেই কি তিনিই আসলে সূচনাটা করেছেন এবং তার হাত ধরেই কিন্তু এই যে বাকি যারা আসছেন, তারাও কিন্তু বাংলাদেশ ফুটবলকে চমৎকার একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্যই আসছেন এবং সেরকমের তাদের কনফিডেন্টও কিন্তু আছে। 10 তারিখের ম্যাচ, আজকের ম্যাচটা আসলে কিছুই না, বলা যায় যে একটু অনুশীলন করা, কারণ 10 তারিখে হচ্ছে আমাদের সবচেয়ে কঠিন পরীক্ষা। সেই পরীক্ষার আগে আসলে হামজাকে একটু বোঝার দরকার ছিল, ফাহমিদুলকে একটু বোঝার দরকার ছিল দলের সাথে তারা কতটা খাপ খাওয়াতে পারে। অনুশীলন ম্যাচ আর আন্তর্জাতিক একটা ম্যাচ সম্পূর্ণ আলাদা, সেখানে আসলে তাদের সতীর্থদের সাথে কম্বিনেশনটা কেমন হবে সেটা দেখার জন্যই কিন্তু আজকে কাবরেরা নামিয়েছিলেন তাদের তিনজনকে। তিনজনের কথা বলি, দুজনের কথা। এবং জামাল ভুঁইয়া তাকেও কিন্তু কিছুক্ষণ পর উঠিয়ে নিয়েছিলেন। প্রথমার্ধের পর আর হামজা খেলেননি, 60 মিনিটে তাকে ফাহমিদুলকেও তুলে নেওয়া হয় এবং এরপর জামাল ভুঁইয়াকেও তুলে নেওয়া হয়, কারণ এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছে 10 তারিখের জন্য। এবং সেদিন চমৎকার একটা ম্যাচের সাক্ষী হবে বাংলাদেশ এবং অবশ্যই সিঙ্গাপুরের মতো দলকে আমরা জাস্ট উড়িয়ে দেব।